এত গরমে ভাতের সাথে দুরকম ভর্তা হলে আর কি চাই। বন্ধুরা, আজ আমি দুরকমের ভর্তা বানিয়ে নিয়েছি। একটি হচ্ছে tomato ভর্তা আর একটি আমার প্রিয় macher dim vaja vorta. ভর্তার রেসিপিগুলো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। গরমে খেতে খুবই ভালো লাগবে আর খুবই সহজে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে রেসিপিগুলি তোমাদের সাথে শেয়ার করা যাক। Hi everyone, I am chef Riya, welcome back Riya's Cooking City. এখানে আমি মাঝারি সাইজের 5টি টমেটো হাফ করে কেটে নিয়েছি। এবার সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে হলুদ এবং লবণ অ্যাড করে আমি টমেটোগুলিকে ভালোভাবে ভেজে নেব। এবার টমেটোগুলির একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে টমেটোগুলি একে একে উল্টিয়ে নেব। এবার টমেটোগুলি উল্টানো হয়ে গেলে আমি একটি কাঁটা চামচের সাহায্যে টমেটোর পেছন সাইডটা ভালোভাবে ছিদ্র করে নেব। কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে নিলে খুব তাড়াতাড়ি টমেটোটা ফ্রাই হয়ে যাবে আর খুব সহজে খোসাটাও ছেড়ে চলে আসবে। এখানে টমেটোগুলি আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এবার আমি টমেটোর খোসাগুলি ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ টমেটোর খোসাগুলি আমার কত সহজেই ছেড়ে চলে আসছে। এরপর টমেটোর সাথেই ফ্রাই করে নিয়েছিলাম 3টি শুকনো লঙ্কা আমি এখানে অ্যাড করে নেব। তারপরে দেব পেঁয়াজ কুচি, 2টি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর জিরে মরিচ একসাথে রয়েছে এখানে, আর সরিষার তেল। এখানে আমি পরে আরও 1 চামচ সরিষার তেল অ্যাড করেছি। টমেটো ভর্তার রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেল। চলো এবারে মাছের ডিমের ভর্তার রেসিপিটা দেখে নেওয়া যাক কিভাবে করলাম। আমি এখানে হাফ বাটি মতন macher dim vaja নিয়ে নিয়েছি। আমি মাছের ডিমটি আগে থেকেই ভেজে নিয়ে রেখেছি। আমার একটু সুবিধার জন্যে আমি এখানে হাতের সাহায্যে ভালোভাবে মাছের ডিমগুলি গুঁড়ো করে নেব। মাছের ডিমগুলি ভালোভাবে গুঁড়ো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব হাফ পেঁয়াজ কুচি, 2টি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ এবং মরিচ গুঁড়ো। এবার আমি অ্যাড করব 1 চামচ পরিমাণ সরিষার তেল। এবার ভালোভাবে মাখিয়ে নিলেই রেডি আজকের আমার macher dim vaja vorta রেসিপিটা। দেখো কত সহজে আমি বানিয়ে নিলাম আজকের এই ভর্তার রেসিপি দুটো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো কিন্তু। আমার এই ছোট ছোট রান্নার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর খুব তাড়াতাড়ি নিউ আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।